আধার শেষে আলোর প্রভাত হাসে অত কালো মেঘে যাই গো ভেষে আধার শেষে আলোর প্রভাত হাসে অত কালো মেঘে যায় গো ভেষে পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটাই কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটাই ভেঙে পড়ো না কভু হতাশ জুলে পড়ে খাটি সোনা হাও জলে পড়ে দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসি হতাশার কালো মেঘে যায় গভেছে জীবনের বাকে বাঁকে দেবে আজাজিল ধোঁকা রঙিন ফাঁদে জীবনে দেবে ধোকা রসুলের পথ চিনে নিও তুমি রসুলের পথ চিনে নিও তুমি সফলতা চাও যদি অবশেষে সফলতা চাও যদি অবশেষে দুখের আধার শেষে আলোর প্রভাত হাসি হতাশার কালো মেঘে যায় গো ভেসে খনিকের চাওয়া পাওয়া ভুলে ফিরিদাউসের পথে চলো এগিয়ে খনিকের চাওয়া ফিরিদা পথে পথে গিয়ে মুক্তির মঞ্জিল পাবে খুঁজে মুক্তির মঞ্জিল পাবে খুঁজে ঠাই পাবে জানাতে অনায়াসে ঠাই পাবে জান্নাতে অনায়াসে দুখের আধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যায় গো ভেসে হতাশার কালো মেঘে যায় গো ভেসে কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায় কোরআন দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটাই ভেঙে পড়ো না কবু হতাশয়ে জলে পড়ে খাটি সোনা হউ বসে জুলে পড়ে খাটি শোনা হউ বসেছে